আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ শিরোনামগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে থাকছে সোহরাওয়ার্দীতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে ষোলো দফার ঘোষণাপত্র, পিআর পদ্ধতিতে সংসদ ও আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি, ইসলামী দলগুলো হবে আগামী প্রধান রাজনৈতিক শক্তি বলে জানিয়েছেন চরমোনাই পীর। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দেশের মানুষ মেনে নেবে না বলে জানান গোলাম পরোয়ার। নির্বাচনে নির্দিষ্ট ব্যক্তি বা দলকে সামনে রেখে কিছু হবে না, প্রয়োজনে দেশ ও জনগণের জন্য আবারও লড়াইয়ে নামব বলে জানান সার্জিস আলম। সংস্কার সম্পন্ন করেই নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেন মঞ্জু। সংখ্যানুপাতিক ও স্থানীয় নির্বাচনের দাবি জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে নতুন করে সংশয় দলটির। লন্ডন বৈঠকের প্রতিফলন দেখছেন না তারা। বিএনপির নির্বাচনী কৌশল চূড়ান্ত, তিন মাসের আগাম কর্মসূচি। সারা দেশে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এনবিআর শাটডাউন, দেশ জুড়ে বন্ধ আমদানি, রপ্তানি ও শুল্ক কার্যক্রম। আজ সারা দেশ থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি। ভেঙে পড়েছে চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ড। এনবিআর এর অচল অবস্থা দ্রুত সমাধান চান ব্যবসায়ী নেতারা। দৈনিক দুই হাজার পাঁচশো কোটি টাকার বাণিজ্য ব্যাহত হচ্ছে। সারা দেশে অচল ব্যবসা বাণিজ্য। এনবিআর আন্দোলন নিয়ে ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন। পিঠ দেয়ালে ঠেকে গেছে ব্যবসায়ীদের বলে তারা জানান। চৌত্রিশ বছর পর আবারও প্রতীক সংকটে ইসি। নির্ধারিত একষট্টি প্রতীকের মধ্যে অবশিষ্ট মাত্র তেরোটি। সতর্কতার সহিত খোঁজা হচ্ছে নতুন নতুন প্রতীক জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে চলমান আন্দোলনের মুখে খুলনা প্রেস ক্লাবে অবরুদ্ধ হয়ে পড়েন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন বলে জানান প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরলেন উমামা ফাতেমা, প্রতারিত হওয়ার অভিযোগ। ফাঁস করলেন অনিয়ম, বিশৃঙ্খলা ও ছাত্র জনতার সাথে ছলনার কর্মযজ্ঞ। গণহারে ছাড়পত্র দেওয়ার অভিযোগ, কেবিন ছাড়ছেন না জুলাই আহতরা। বিএমইউ হাসপাতাল। দরজা বন্ধ বাংলাদেশিদের। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কঠিন করেছে ট্যুরিস্ট ভিসা। ছোট ছোট দেশও এখন অন অ্যারাইভেল ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যেও বাড়তি কড়াকড়ি।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে থাকছে পরমাণু অস্ত্র তৈরির দিকে এগুলে আবার হামলা, ইরানকে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। ট্রাম্পের মন্তব্যে ইরানের তীব্র প্রতিক্রিয়া। তেহরান বলছে, আলোচনার জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরানিদের সম্মান জানাতে হবে। ইরানের হামলার ইস্যুতে ট্রাম্পের ক্ষমতা কমেনি, সিনেটে ভোটাভুটিতে ডেমোক্রেটদের প্রস্তাব নাকচ। ইসরায়েলের দৈনিক হারেৎজের খবর, গাজায় অভিযানে এক লাখ ফিলিস্তিনি নিহত, এক সপ্তাহে যুদ্ধবিরতি হতে পারে বলে জানান ডোনাল্ড ট্রাম্প। ইরানের শীর্ষ কমান্ডারদের জানাজায় মানুষের ঢল। উত্তর কোরিয়ার সাথে বিরোধ মিটিয়ে নিতে চান ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের সঙ্গে আরও আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া বলে জানান ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের বিমান ঘাঁটিতে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। গাজায় যুক্তরাষ্ট্রের সহায়তা কার্যক্রম অনিরাপদ বললেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে উত্তাল থাইল্যান্ড। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।